মোবাইলের ফেসবুক অ্যাপ কিভাবে লক করবেন? ফেসবুক অ্যাপ লক করে রাখলে আপনি ছাড়া কেউ ওপেন করে ব্যবহার করতে পারবে না। ফেসবুক মেসেঞ্জার অ্যাপও লক করতে পারবেন। এই অসাধারণ কাজটি করার জন্য প্লে স্টোর থেকে আলাদা কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না। মোবাইলের সেটিংসে গোপন সেটিংসটি দেওয়া আছে। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। অ্যাপ লক সেটিংসে চাপ দিবেন। এইভাবে মোবাইলে অ্যাপ লক সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসে চলে আসার পর উপরের দিক থেকে সার্চ বক্সে চাপ দিয়ে এখানে টাইপ করবেন অ্যাপ লক। অ্যাপ লক সেটিংসটি চলে আসবে। এই যে দেখুন অ্যাপ লক, এই অ্যাপ লক সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে অ্যাপ লক সেটিংসে ক্লিক করবেন। অ্যাপ লক সেটিংসটি অন করার জন্য ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। 6 সংখ্যার পিন দেওয়ার অপশন এসেছে। আপনি যদি প্যাটার্ন দিয়ে অ্যাপ লক করতে চান তাহলে ইউজ এ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপে ক্লিক করে প্যাটার্ন সিলেক্ট করে প্যাটার্ন দিবেন। আমি 6 সংখ্যার পিন দিয়ে অ্যাপ লক করব, তাই পরিবর্তন না করে 6 সংখ্যার পিন এখানে দিব। ইউজে চাপ দিয়ে আবার একই পিন দিব। আপনি একই প্যাটার্ন অথবা পিন দুইবার দিবেন। Security question, teachers name, teachers নেমে ক্লিক করে father's name, mother's name select করে প্রশ্নের উত্তরটি আপনি সঠিকভাবে টাইপ করবেন। আমি টিচার্স নেম এখানে টাইপ করব। সিকিউরিটি কোয়েশ্চেনের উত্তর সেট করে রাখলে ভবিষ্যতে অ্যাপ লকের পিন প্যাটার্ন ভুলে গেলে সিকিউরিটি কোয়েশ্চেনের উত্তর দিয়ে অ্যাপ আনলক করে ব্যবহার করতে পারবেন। সিকিউরিটি কোয়েশ্চেন সেট করে থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করবেন। Lock app when locking the screen সেটিংসটি select আছে। এই সেটিংসটি যদি সিলেক্ট থাকে তাহলে মোবাইলের স্ক্রিন আনলক থাকা অবস্থায় অ্যাপ শুধু একবার লক চাইবে। আর এক্সিটিং the app নিচের সেটিংসটি যদি সিলেক্ট করে রাখেন তাহলে ফেসবুক মেসেঞ্জার থেকে বের হয়ে গেলে আবার প্রবেশ করার সময় পিন প্যাটার্ন চাইবে, পাসওয়ার্ড চাইবে। আপনি অবশ্যই এক্সিটিং the app select করে রাখবেন। প্রাইভেসি পাসওয়ার্ড সেটিংসে ক্লিক করে আপনি যে পিন প্যাটার্ন দিয়েছেন সেই পিন প্যাটার্ন দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারবেন। আবার টার্ন অফ পাসওয়ার্ডে ক্লিক করে অ্যাপ লকের পাসওয়ার্ডও বন্ধ করতে পারবেন। ব্যাকে চলে আসবেন। অ্যাপ লক সেটিংসে এখানে সব অ্যাপ শো হবে। ফেসবুক অ্যাপ খুঁজে বের করে ফেসবুক অ্যাপের নামের পাশের সেটিংসটি অন করবেন। মোবাইলের অন্য যে অ্যাপগুলো লক করার প্রয়োজন সেই অ্যাপগুলোর সেটিংস অন করবেন, অ্যাপ লক হয়ে যাবে। আমি ফেসবুক এবং ফেসবুক মেসেঞ্জার অ্যাপ লক করেছি। এখন দেখুন ফেসবুক অ্যাপ ওপেন করার সময় পিন নাম্বার চাচ্ছে। সঠিকভাবে 6 সংখ্যার পিন দিলে ফেসবুক অ্যাপ ওপেন হবে, ভুল পিন দিলে ওপেন হবে না। আপনি ছাড়া অন্য কেউ যেহেতু পিন পাসওয়ার্ড প্যাটার্ন জানবে না, তাই আপনি ছাড়া আর কেউ মোবাইলের Facebook Messenger app open করে ব্যবহারও করতে পারবে না।
আর কোনো সময় যদি পিন প্যাটার্ন ভুলে যান তাহলে একবার দুইবার ভুল পিন প্যাটার্ন দিয়ে ফরগট পাসওয়ার্ডে চাপ দিয়ে সিকিউরিটি কোয়েশ্চেনে চাপ দিবেন, এখানে উত্তরটি টাইপ করবেন। সিকিউরিটি কোয়েশ্চেনের উত্তরটি টাইপ করে কনফার্মে চাপ দিবেন, নতুন পিন পাসওয়ার্ড দেওয়ার অপশন চলে আসবে। আপনি পিন পাসওয়ার্ড সিলেক্ট করে যে কোনো একটি দিয়ে দিবেন। এইভাবে অ্যাপ ওপেন করতে পারবেন। এখন নতুন পিন দিলে অ্যাপ ওপেন হবে। আশা করি মোবাইলের যে কোনো অ্যাপ, ফেসবুক সহ যে কোনো অ্যাপ লক করতে পারবেন মোবাইলের সেটিংস দিয়ে। আর আপনার মোবাইলে যদি সেটিংস না থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। চলুন দেখি এখন কিভাবে আবার আনলক করে রাখবেন। কোনো সময় যদি আনলক করে রাখার প্রয়োজন হয় তাহলে মোবাইলের সেটিংসের সার্চ বক্সে অ্যাপ লক লিখে সার্চ করে অ্যাপ লক সেটিংসে চলে আসবেন। পিন অথবা পাসওয়ার্ড দিবেন, পিন অথবা প্যাটার্ন এখানে দিবেন। যে অ্যাপটি আনলক করতে চান সেই অ্যাপের সেটিংসটি অফ করে দিবেন, অ্যাপ আনলক হয়ে যাবে। Facebook মেসেঞ্জার এখন আনলক হয়ে গেছে। আবার প্রয়োজনের সময় আমি লক করেও রাখতে পারবো।